বল দেখে কি কেউ ভয় পায়? তুমি ওটা দেখতেছো? বল দেখে কি কেউ ভয় পায়? হ্যাঁ, তুমি একটা পুরুষ মানুষ না? হ্যাঁ, পুরুষ মানুষ হয়ে তুমি ভয় পাও, তাও একটা সামান্য বল দেখে, এটা কিছু হইলো? হ্যাঁ, ওটা আসবে না, আসবে না, ওটাকে দূরে সরাই দিছি। এটা তো কিছু হইলো না। জিসানমণি, এই জিসান বাবু, তুই ভয় পাচ্ছিস কেন? হ্যাঁ, তুই না একটা সাহসী বাবু, সাহসী বাবুরে কি ভয় পায় বলতো? সাহসী বাবুরে কি ভয় পায়? বলটা নিয়ে আসো তো, যাও বলটা নিয়ে আসো। জিসানমণি, ওই যে বলটা নিয়ে আসো, যাও যাও। কেন বল আনবে না? আচ্ছা থাক, আনতে হবে না। আচ্ছা যাও, তো বল দিয়ে খেলা করতে হবে না, তুমি পড়াশোনা করো। না না, পড়াশোনা করো, পড়াশোনা করো। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো গুড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা গোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে। মন দিয়ে পড়াশোনা করো, পড়াশোনা করো। দেখো, কে মেরেছে, কে বকেছে, কে দিয়েছে গাল, তাই তো খোকন রাগ করেছে, ভাত খায়নি কাল। হ্যাঁ, মনোযোগ দিয়ে পড়ো। তারপর যে দেখো, ছোটন ঘুমায়, গোল করো না, গোল করো না, ছোটন ঘুমায় খাটে, এই ঘুমকে কিনতে হলে নোয়াব বাড়ির হাটে, সোনা নয় রূপা নয়, দিলাম মতির মালা, তাই তো ছোটন ঘুমিয়ে আছে ঘর ভরে উজালা। পড়ো, ভালো করে পড়াশুনো করো। তারপর যে দেখো এখানে, এই যে এই যে তুমি তো একদম বই ছিঁড়েই ফেলছো পড়াশোনা করতে করতে। এত পড়াশোনা করেছো? হুম, একবার পড়াশোনা করতে করতে বই ছিঁড়ে ফেলেছো। হ্যাঁ জিসান বাবু, তুমি তো বই ছিঁড়ে ফেলছো। আবার বলটা এনে দিব, বলটা দিব এনে, এই যে এই যে বলটা, এটাতে বসবে তুমি? এটাতে বসবে কেন? এ বল তো ভালো, বলে তুমি গোসল করো না, ওই বলই তো এটা।
আচ্ছা আচ্ছা, বল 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 নিবে না? বল পচা? বল দেখে তুমি ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, এই বল দেখে কি কেউ ভয় পায়? এটা কিছু হইলো? আচ্ছা আমি সরিয়ে ফেলতেছি, আমি সরিয়ে ফেলতেছি, থাক থাক, আমি সরিয়ে ফেলতেছি, সরিয়ে ফেলেছি, সরিয়ে ফেলেছি, থাক। ও পচা, ও পচা, আমরা পড়াশোনা করবো, থাক। এই যে পড়াশোনা করো, তুমি পড়াশোনা করো। এই যে মা, মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন বার, ইহার যে নাম যে মধুর ত্রিভুবনে নাই। হুম, তারপর দেখো মামার বাড়ি, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। আবার একটু বলটা নিয়ে আসবো? না না না, থাক থাক, বল আর আনবো না, আর আনবো না, আর আনবো না, আর আনবো না, ওটা পচা, ওটা পচা বল, আমরা আর বল নিয়ে আসবো না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলায়। আচ্ছা তুমি ওটাকে দেখে ভয় পাচ্ছ কেন? হ্যাঁ, তুমি বল দেখে ভয় পাচ্ছ কেন বলো তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি বল আনবো না, বল আনবো না, বল পচা, পচা বল। বলে দাও আল্লাহ হাফেজ, আমি আজকে ভিডিও করব না, আমি বল দেখে আজকে অনেক ভয় পাচ্ছি। টাটা টাটা যেত, টাটা টাটা, আল্লাহ হাফেজ, টাটা টাটা।